আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে পত্রিকার জগতে বিপরীত স্রোতে দাঁড়িয়ে থেকেও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা যায়, যে পত্রিকাটি বাংলাদেশে প্রমাণ রেখেছে, উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, নয়া দিগন্তের প্রতিষ্ঠাতা সম্পাদক আলমগীর মহিউদ্দিন।
ভিডিওটা নষ্ট করে দিলেন।
জন্মেছিলেন যিনি অজপাড়া গায়ে, বেড়ে ওঠাও তার অজপাড়া গায়ে। তারপরে রাজশাহী কলেজ এবং রাজশাহী ইউনিভার্সিটি থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি গ্রহণ করার পরে বাবুল ভাই সত্যিকার অর্থেই বলেছেন, অবিভক্ত পাকিস্তান যখন পূর্ব এবং পশ্চিম মিলিয়ে, তখনকার সাংবাদিকতার জগতে যার হাতে খড়ি, তিনি আমাদের আলমগীর মহিউদ্দিন। এই লোকটির ব্যাপারে আপনারা অনেক কথা শুনেছেন, আমি কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে, যেহেতু এই অঙ্গনে মাঝে মাঝে কাজ করি, সেই সুবাদে ওনার সাথে ওয়ান টু ওয়ান কথাও বলেছি, দেখেছি কাছ থেকে, কথা শুনেছি মন্ত্রমুগ্ধের মতো। তো দুই একটি কথা বলেই আমি মোনাজাতের দিকে চলে যাব। সাংবাদিক এখানে যারা আছেন, আপনাদের চোখ দিয়েই কিন্তু আমরা শুধু সমাজ, রাষ্ট্র, পৃথিবী এগুলো আমরা যে দেখি, এর সীমাবদ্ধতা না। যে কোনো ঘটনা শোনার পরে আমরা যেমন পত্রিকার পাতা উল্টাই, ইলেকট্রনিক্স মিডিয়ায় সুইচ টিপে আমরা জানতে চাই যে ঘটনা কি ঘটেছে, আর এর পিছনে নায়কের ভূমিকা যারা পালন করেন তারা কিন্তু আপনারা। সুতরাং আপনাদের চোখ দিয়ে কিন্তু গোটা পৃথিবীর মানুষ বিশ্ব দেখে। আর এই চোখ যদি হয় রঙিন চশমায় আবর্তিত, তাহলে গোটা পৃথিবীর সুন্দর নেচারের জিনিসটা আর উঠে আসে না, যেটা আমরা গত জীবনে দেখেছি। আমরা দেখেছি সাংবাদিকতা একটা পেশা হয়ে গেছে, এক পেশা হয়ে গেছে। সাংবাদিকতা মনে হয় যেন ক্ষমতায় আরোহণের সিঁড়ি হিসেবে ব্যবহারের জন্য সাংবাদিকদেরকে তারা উপর হয়ে বসে আছে, তাদের পিঠে পা রেখে কেউ কেউ ক্ষমতার মসনদে আরোহণ করেছে, যেটা সত্যিই দুঃখজনক। কারণ আপনারা জাতির বিবেক, আপনারা জাতির দেখার শক্তি, আপনাদেরকে দিয়ে জাতি পুরো পৃথিবী দেখে, গোটা বিশ্ব দেখে। এই জন্যে আপনাদেরকে ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কোনো ঠুনকো জিনিস নয়, আপনারা সাধারণ কোনো মানুষ আপনারা নন। আপনাদের মূল পরিচয় এক এক জায়গায় এক এক রকম। যেমন আপনি যখন বাংলায় কথা বলেন তখন আপনি বাঙালি, যখন বাংলাদেশে অবস্থান করেন তখন আপনি বাংলাদেশি, যখন আপনি আমেরিকায় অবস্থান করেন তখন আপনি আমেরিকান, কিন্তু আপনার মূল পরিচয় আল্লাহ তুলে ধরেছেন, ইন্নানি মিনাল মুসলিমিন। আপনি যেখানেই থাকেন আপনার আসল পরিচয় হলো মুসলমান। এই পরিচয় ঠেকানোর, এই পরিচয় বদলে দেওয়ার কোনো সুযোগ কারো কাছে নাই। সুতরাং আমি বিনয়ের সাথে আপনাদের কাছে মিনতি আমার, আমি আপনাদের সবাইকে চিনি এবং অনেকেরই নাম জানি, নিতে গেলে দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় আমি নাম নিলাম না, কিন্তু শ্রদ্ধার সাথে হৃদয়ের আকুতি আপনাদের কাছে। আমার আকুতি শুধু আমার না, গোটা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের, অজপাড়াগাঁয়ের মানুষের, সকল শ্রেণীর, সকল পেশার, সকল ঘরানার মানুষের আকুতি আপনাদের কাছে। আপনারা সাদাকে সাদা বলুন দয়া করে, আপনারা কালোকে কালো বলুন দয়া করে, দিনকে দিন বলুন, রাতকে রাত বলুন। তাহলে দীন মোহাম্মদ ভাই যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, তাহলে সেই বাংলাদেশ ইনশাআল্লাহ করে আপনাদের কাছে না আসে। এই বার্তাটাই, মেসেজটাই আলমগীর মহিউদ্দিন আজীবন দিয়ে গেছেন। সুতরাং আপনাদের হৃদয়ের কাছে আমাদের আকুতি, আমাদের মিনতি আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দয়া করে কুমিল্লা প্রেস ক্লাব অতীতেও যে ভূমিকা পালন করেছে, আমরা বিশ্বাস করি আমৃত্যু সংগ্রাম করে, লড়াই করে, তারা মাথা উঁচু করে অন্যায়ের কাছে মাথা নত না করে তারা মানুষকে দেখিয়ে দিতে চায় কিভাবে সাদাকে সাদা বলতে হয়, কালোকে কালো বলতে হয়। সুতরাং সবাই মিলে আসুন, আমরা নিজেদেরকে, আমরা ওইভাবে নিজেদেরকে গা ভাসিয়ে না দিয়ে স্রোতের বিপরীতে আমরা অটল পাহাড়ের মতো অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকি। বাংলাদেশ বিনির্মাণে আপনারাই হবেন অগ্রসেনানী, আপনারা হবেন ফার্স্ট ক্লাস সিটিজেন, আপনারা হবেন গ্লোবাল সিটিজেন। সুতরাং সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে এই প্রেস ক্লাব যেমন ভূমিকা রেখেছে অতীতে, ভবিষ্যতেও ভূমিকা রাখবে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে। আমাকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসার জন্য আমি প্রাউড ফিল করছি এবং পুরো প্রেস ক্লাব পরিবারের প্রতি আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা পেশ করছি। আর আমার এই কথাগুলো ভালোবাসার পুঁটলি হিসেবেই নিয়ে যাবেন, কারণ একটা কথা আছে, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আপনারা সেই ভালোবাসার দৃষ্টিতেই ভালোবাসার কথাগুলো নেবেন এবং সামনের দিকে জাতিকে বিনির্মাণে আপনারা অগ্রণী ভূমিকা পালন করে আপনারা পথিকৃতের ভূমিকা পালন করবেন। এই প্রত্যাশা কুমিল্লাবাসীর আছে, কুমিল্লার মানুষের আছে, আলেম ওলামা থেকে শুরু করে সকলের আছে। সকলের জন্য শুভকামনা, সকলের জন্য ভালোবাসা। আর এই চ্যালেঞ্জিং পেশা আপনারা শক্তিমত্তার সাথে, বলিষ্ঠতার সাথে আপনি চ্যালেঞ্জিং পেশাকে যেহেতু বেছে নিয়েছেন, আল্লাহ আপনাদের সকল জায়গায় নিরাপদ রাখুক, শত্রুর মোকাবেলায় আপনাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখুক। আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি। আমরা সবাই সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস পড়ি তিনবার।
এখনই দোয়া হবে ইনশাআল্লাহ।